লাগে উড়াধুরা।
Just wow wow wow.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তুফান ভয় পাইছি রে।
শাকিব খানের তুফান ঝড় বইছে গোটা বাংলাদেশে। সিনেমা প্রেমীদের মাঝে এ এক অন্যরকম আনন্দ। উপচে পড়া ভিড় তুফান ছবি দেখার জন্য কেরানীগঞ্জের লায়ন সিনেমা হলে। তাহলে চলুন দেখে গিয়ে দর্শকরা কি বলছে।
আমাদের ইচ্ছা ছিল হচ্ছে ব্লকবাস্টার বা স্টার সিনেপ্লেক্সে দেখার, আমরা টিকিট পাই নাই। সো ফাইনালি আমরা এখানে চলে আসছি। থার্ড দিনে টিকিট ম্যানেজ হয়েছে। রায়হান রাফির মুভি অসাধারণ। আমরা অলওয়েজ দেখি, আমরা সুড়ঙ্গ দেখছি, আমরা শাকিব খানের সব মুভি দেখেছি, লাইক প্রিয়তমা, রাজকুমার।
কেমন অ্যাক্টিং দেখলেন শাকিব খানের?
আহ, সাকিবের অ্যাক্টিং অনেক ভালো ছিল। ফার্স্ট হাফের চেয়ে সেকেন্ড হাফে বেটার ছিল। ফার্স্ট হাফে মিমি তো as usual good, but screen time মিমিকে একটু কম দেওয়া হয়েছে, নাবিলাকেও এটা আরেকটু দেওয়া উচিত ছিল। চঞ্চল চৌধুরীর স্ক্রিন টাইম কম ছিল, অ্যাক্টিং অসাধারণ, বাট সেকেন্ড পার্ট যেটা আসবে ওটা একদম কাঁপাই দিবে।
তুফান কি তাহলে আসল?
তুফান এসে
আয় না, আমাদেরকে মনে করাও লাগে উড়াধুরা।
তাহলে গানটা বলুন, গানটা বলুন। কেমন লাগলো সিনেমা?
জোস, মানে সিনেমা হলে আসতে এখন মন চায় শাকিব খানকে দেখে। ওনার প্রত্যেকটা সিন মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। অনেকদিন পর বলতে পরিবেশ তেমন ছিল না, ছবির ওই মানটা ছিল না। এখন যেমন ছবির মান ভালো, আমরা সবাইকে নিয়ে দেখতে পারি এবং ছবিতে অনেক কিছুই আধুনিকতা আসছে, নায়ক হিসেবে দেখার মতো একটা লুক আসছে, পরিবেশ আসছে, সৌন্দর্য আসছে, এর জন্য।
মিমির
দুর্দান্ত ছিল, অনেক ভালো লাগছে। এবং আমরা একজন নতুন সাকিব শাকিব খানকে দেখছি।
অ্যাক্টিং কেমন ছিল?
আপনার এনিমেল বা ইয়ার কেজিএফ থ্রির ভাইব আছে, কিন্তু কপি না।
কাকে নিয়ে দেখলেন সিনেমা?
আমার ওয়াইফ সাথে।
আপু কেমন লেগেছে সিনেমা?
অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে অন্যরকম ছিল। আর নেক্সট টুতে তো আরো ভালো লাগবে, যেহেতু নেক্সট টুতে মানে বের হবে আর কি। লাস্টে খুব ভালো লাগছে আর কি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
অসম্ভব সুন্দর। আমার দেখা I think so বাংলাদেশের বেস্ট মুভি এখন পর্যন্ত। নেক্সটে সুড়ঙ্গ থাকবে। Shakib Khan S K is always best. তিনি যে ডাবল ওয়ান অ্যাক্টিংটা করেছেন অনেক ভালো লেগেছে আমার কাছে, একদম best, S K best.
Toofan movie অবশ্যই ভালো ছিল। বাংলাদেশের হিসাবে ফার্স্ট মনে হয় যে এত ভালো একটা মুভি দিছে।
তো আপনার কাছে কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগছে ছবি। Shakib Khan is the best, best Shakib Khan.
আশা করা যায় তুফান টু আমরা দেখতে পাবো।
হ্যাঁ, অবশ্যই পারবো। খুব ভালো মুভি হয়েছে। আমরা মুন্সিগঞ্জ।
হ্যাঁ, চঞ্চল চৌধুরী ছিল বেস্ট। চঞ্চল চৌধুরী। হ্যাঁ, তুফান ভয় পাইছি রে।
স্টোরিটা বেশ ইন্টারেস্টিং। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে মানে অন্য অন্য দেশের বাইরে যে ছবিগুলো আছে, নাম বলবো না, বাট ওগুলার কিছু মানে কপি বা কিছু মিক্স আছে। So it's not bad, but হয়তো নেক্সট আরও ইমপ্রুভ করবে আর কি, আশা করি।
কেমন অভিনয় দেখছেন শাকিব খানের?
ইয়া, অভিনয় নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো, মার ফার মোর দেন বিফোর।
লুকিং কেমন ছিল?
এবং আমার কাছে মনে হয়েছে যে আহ, আগে যে ছবিগুলো ওর দেখেছি, প্রিয়তমা বা অন্যান্য যে ছবিগুলো দেখেছি, তার থেকেও এখানকার লুক বা অন্যান্য যেই ইমপ্রুভমেন্টগুলো অনেক বেশি ভালো।
রিভিউগুলি খুব ভালো আসছে। আশা করি আমাদের বাংলাদেশের সিনেমা অনেক দূরে এগিয়ে যাক এবং আমরা এইরকমভাবেই আসবো সবাই মুভি দেখতে, শাকিব খানকে সাপোর্ট করতে। আমার জীবনের প্রথম শাকিব খানের মুভি আমি হলে দেখতে আসছি। এমনি আগে দেখছি, মনপুরা দেখছি, তারপরে আপনার মান্নার ছবি দেখছি, আম্মাজান, কিন্তু শাকিব খানের কোনো ছবি দেখিনি, এই ফার্স্ট আমি আসলাম।
সে কি একশো দেওয়ার চান্স আছে? একশো দশে একশো। গলা বয়ে গেছে একদম, দেখতেই পারতেছেন, ঠান্ডার জন্য না, থিয়েটারের ভিতরে চিল্লা ফাল্লা করতে করতে। তো এরকম মুভি আরো চাই। আর তুফানের রেকর্ড যদি কেউ ভাঙতে পারে, শুধুমাত্র তুফান টু।
অনেক ভালো লাগছে, মানে এক্সাইটেড ছিলাম যে আসলে কেমন হবে। অসাধারণ অভিনয় করছে শাকিব খান। তুফান তো তুফানই, সবাই দরজা জানলা বন্ধ করো, তুফান চলে আসছে। ওকে।
অনেক অনেক ভালো, আগে থেকে অনেক বেটার। মানে আমি শাকিব খানের কোনো ফ্যান না, জাস্ট দুই বছর যাবৎ ওর ছবি আমি সবগুলোই দেখতেছি। দশে দশ, দশে দশ।